জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের YouTube channel Maa online point. W B Constable Interview দু হাজার কুড়ি ইন্টারভিউ কি আবার স্থগিত হতে পারে? ফেস ওয়ান ফেস টু কি বুঝতে পারছি না। ইন্টারভিউ নোটিশটা সম্ভবত সবাই বুঝতে পারছে না, বাকিদের ইন্টারভিউ নোটিশ কবে দেবে, ঠিক আছে? এই তিনটা প্রশ্নের উত্তর তোমাদের দেবো। সব থেকে কমেন্ট এই তিনটা প্রশ্নের উত্তরে মানে প্রশ্নগুলো এসেছে, এই তিনটা প্রশ্নের উত্তর আমি তাই পিক করলাম, পিক করে তোমাদের দেবো, ঠিক আছে? খবর নিয়ে নিয়েছি, তো তোমাদের রিল্যাক্সে থাকো। তোমাদের রিজুদা তোমাদের সবসময় পাশে থাকে। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টাকে অন করে দেবে আর ভিডিওতে লাইক করবে প্রচুর পরিমাণে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো বেশি কথা না বলে ভিডিওটার দিকে যাওয়া যাক। এখন তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিন আমি যে তোমাদের যে ডাব্লিউবি ইন্টারভিউ নোটিশ সেটা খুলে রেখেছি, ঠিক আছে? প্রথমে তোমরা ইন্টারভিউ নোটিশ খুলবে, তোমাদের তোমাদের সবাই ডাউনলোড করা আছে। এখানে দেখতে পাবে যে এই যেখানে ডেটগুলো দেওয়া আছে যতটি পাশে, এটা হচ্ছে ফেস ওয়ান, ঠিক আছে? চল এতখানি চলছে চলছে চলছে, দেখো এতখানি ফেস ওয়ান, ঠিক আছে? এই যে নয় নম্বর প্যারা পর্যন্ত তোমাদের আমি বলেছিলাম নাইন রেঞ্জে দিবে, ঠিক আছে? গতকাল তার আগের দিনই বলে দিয়েছিলাম তোমাদের ইন্টারভিউ নোটিশ পাবলিশ হওয়ার আগে অফিসিয়াল। এতখানি তোমাদের ফেস ওয়ান। এবার ফেস টু হচ্ছে কোনগুলো দেখো, তোমাদের এখানে একটা লেখা আছে, এই লেখাটা পড়ছি, তোমরা ভালো করে শোনো। The above schedule is given for the period বারো আট দু হাজার কুড়ি টু পনেরো নয় দু হাজার কুড়ি ফেস ওয়ান, ঠিক আছে? এটা তোমাদের আমি আগেই বলে দিয়েছিলাম দুই দিন আগে, তো অনলি, ঠিক আছে? ফেস ওয়ান অনলিতে কোনগুলো, তাহলে ফেস ওয়ান পড়ছে হচ্ছে এই যে যেগুলো ডেট দেওয়া আছে এখন ওগুলো। আর যাদের এখনও ডেট বুঝতে পারছো না, দেখো next schedule of interview in respect of the following venues will be uploaded shortly, ঠিক আছে? ফেজ টু হচ্ছে এই যে এগুলো যেরকম আছে দেখো এখানে আলিপুর সাউথ চব্বিশ, বিধাননগর, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, আন্ডার কলকাতা পুলিশ জাংশন, ঠিক আছে? বনগাঁ, ব্যারাকপুর, তেহট্ট, নদিয়া, পুরুলিয়া, এখানে যতটি আছে, এখানে যে এই যে এখানে তেরোটা পর্যন্ত আছে। এখানে মালদা সদর, চাঁচল, মালদা, রায়গঞ্জ সদর, ইসলামপুর, উত্তর দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, এগুলো সব ফেজ টুতে নিবে, ঠিক আছে? কেননা নিবে তোমাদের ফেজ টুতে, দেখো এগুলোতে হচ্ছে করোনা সংক্রমণের যে আক্রান্ত সেটা একটু বেশি আছে, ঠিক আছে? সে কারণে তোমাদের ফেজ টু এগুলো করবে। তোমাদের আমি আগেই বলে দিয়েছিলাম ফেজ ওয়ানে যেগুলোতে করোনা সংক্রমণ কম সে জায়গাগুলো হবে, তারপর ফেজ টুতে যে ই আছে সেটা করাবে, ঠিক আছে? মানে করোনা সংক্রমণ যাদের বেশি আছে যে জেলাগুলোতে সেগুলো ফেজ টুতে ফেলবে। এবার হচ্ছে কথা হচ্ছে ফেজ টুর ইন্টারভিউ নোটিশ কবে দেবে, ঠিক আছে? ইন্টারভিউ কবে হতে পারে, এখন কেন দিল না, এটা প্রশ্ন, ঠিক আছে? সবার মনে জাগতে পারে। তো দেখো তোমাদের আমি বলে দিই, ভালো করে কথাটা বুঝবে। ফেজ টু যে আছে, ফার্স্টে ফেজ ওয়ানে দেখবে যে বারো তারিখ থেকে ইন্টারভিউ নিয়ে, ঠিক আছে, যে ইন্টারভিউটা কতটা ভালো মানে সম্পূর্ণভাবে হচ্ছে, সেখানে করোনা সংক্রমণের রুগী মানে দেখবে সে করোনা সংক্রমণটা কীরকম হচ্ছে, ঘটছে নাকি। সেক্ষেত্রে দেখো ফেজ টু যদি এখন নিত তাহলে সেখানে করোনা সংক্রমণ থাকতেও পারে কোনো ক্যান্ডিডেটের, সেই সেক্ষেত্রে অনেকজনের করোনা সংক্রমণ হয়ে যাবে তোমাদের মতো ক্যান্ডিডেট, ঠিক আছে? সে কারণে ফেজ ওয়ানটা নিয়ে তারা ট্রাই করে ফার্স্ট দেখছে।
যে মানে করোনা সংক্রমণের আক্রমণটা কি বাড়ছে ফেজ ওয়ান নেওয়ার পর ইন্টারভিউ, আর যদি না বাড়ে সেক্ষেত্রে তোমাদের ফেজ টুটা নেবে। তো ফেজ টু কবে হতে পারে? ফেজ টু হচ্ছে তোমাদের কুড়ি তারিখের মধ্যে ইন্টারভিউ নোটিশ দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, বেশি চান্সটা এটুকু বললো। আর ফেজ টু ইন্টারভিউ এই মাসের শেষে সম্ভবত পঁচিশ তারিখের পর থেকে তোমাদের হবে ইন্টারভিউটা ফেজ টু, ঠিক আছে। আগে ফেজ ওয়ান ট্রাই করে দেখবে তারা যে ঠিকঠাক হচ্ছে কিনা। ফেজ ওয়ান তো হয়ে যাবে, তোমাদের স্থগিত হবে না। ফেজ ওয়ানটা যদি সব কিছু সম্পূর্ণভাবে সব ঠিকঠাক হয় তাহলে ফেজ টু খুব শীঘ্রই নোটিশ পাবলিশ করে দেবে ইন্টারভিউ চলাকালীন, ঠিক আছে। ইন্টারভিউ চলাকালীন তোমাদের নোটিশ পাবলিশ করবে কুড়ি তারিখের মধ্যে, ঠিক আছে, এটুকু বললো। আর পঁচিশ তারিখের সম্ভবত পঁচিশ তারিখের পর থেকে তোমাদের ফেজ টু এর ইন্টারভিউ চালু হবে, ঠিক আছে। তো এমন কোনো ব্যাপার নেই যে তোমাদের এই ইন্টারভিউ চলাকালীন চালু হবে না কিংবা এই এটা ভুল ধারণা, যারা যারা বলছে তোমাদেরকে এরকম সব বোঝাচ্ছে, ঠিক আছে, এটা ভুল সম্পূর্ণ। তোমাদের বলে দিলাম ফেজ ওয়ান যে আছে, ফেজ ওয়ান চলাকালীন তোমাদের ইন্টারভিউ নোটিশে বেরিয়ে যাবে, ফেজ ওয়ান চলাকালীন তোমাদের ফেজ টু এর ইন্টারভিউ হবে, ঠিক আছে। তো এখন দেখার বিষয় হচ্ছে কখন বেরোয়। তোমাদের আমি বললাম কুড়ি তারিখের মধ্যে বেরোবে নোটিশটা, যদি সব কিছু ঠিকঠাক থাকে, আর ইন্টারভিউ পঁচিশ তারিখের পর থেকে হবে ফেজ টুতে, ঠিক আছে। এটুকু আপডেট পেয়েছি তোমাদের, সে কারণে তোমাদের আপডেটটা জানিয়ে দিলাম। এবার দেখো এখানে ভালো করে আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো ইন্টারভিউ কি আবার স্থগিত হতে পারে? ফেজ ওয়ান ইন্টারভিউ তোমাদের যে নোটিশটা দিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আর কোনো স্থগিত হবে না, ইন্টারভিউ হবে। সামনে বিধানসভা ভোট, তো সে কারণে তোমাদের বুঝতেই পারছো ইন্টারভিউ করায় তাড়াতাড়ি রিক্রুটমেন্টটা করাবে তোমাদের, তোমাদের দ্বারা ভোট করাবে, ঠিক আছে। পুলিশের অবস্থা জানো, পুলিশ খুব কম আছে ওয়েস্ট বেঙ্গলে, সে কারণে এখন পুলিশ যদি নিয়োগ করে সেক্ষেত্রে লাভ হবে, সেক্ষেত্রে তোমাদের পুলিশ নিয়োগটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ফেজ ওয়ান ফেজ টু কি বুঝতে পারছি না, তোমরা অবশ্যই বুঝে গেলে ফেজ ওয়ান কোনটা। ফেজ ওয়ানে যেগুলো ইন্টারভিউ ডেট দেওয়া আছে সেগুলো হচ্ছে ফেজ ওয়ানে পড়ছে, আর যেগুলো ইন্টারভিউ ডেট পাওনি তোমরা এখনও সেগুলো ফেজ টুতে পড়ছে। Clear cut. বাকিদের ইন্টারভিউ নোটিশ কবে দেবে তোমাদের বলে দিলাম। যদি ফেজ ওয়ানটা ঠিকঠাক চলে, ইন্টারভিউটা কোনো রকম করোনা সংক্রমণের যদি মানে প্রকোপে না পড়ে, সেক্ষেত্রে ফেজ টু যে তোমাদের ইন্টারভিউ সেটা কুড়ি তারিখের মধ্যে নোটিশ পেয়ে যাবে অফিসিয়াল ওয়েবসাইটে, আর ইন্টারভিউ পঁচিশ তারিখের পর থেকে হচ্ছে ফেজ টু, ঠিক আছে। এটুকু আপডেট ছিল, তোমাদের জানিয়ে দিলাম। যদি ভিডিওটা দেখে যদি তোমাদের একটু হেল্পফুল বলে মনে হয় তো অবশ্যই একটা লাইক করো, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।